বস, আর একটা জমির খবর পাওয়া গেছে।
এই প্লটের সব জমি আমার কেনা হয়ে গেছে, কিন্তু ওই মাঝখানের জমিটা পেলাম না। কার ওই জমি?
বস, যার এই জমি তার মুখের যা ধার ব্লেডের মতো চলে। আমরা বলেছিলাম ওই জমিটা বসকে দিয়ে দিতে, কিন্তু
এই কিন্তু কি?
মুখের যা ধার।
শোন, আমি সব ধার শেষ করতে পারি, চল আমার সঙ্গে।
চলেন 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 বস, চলেন।
কি চাই এখানে?
তোমার কি দাওয়ার আছে? তুমি তো ভালো করেই জানো সুন্দরী।
মানে?
মানে মানে ওই জমিটা আমাদের চাই।
না, আমি আগেই বলেছি ওই জমি আমি দিতে পারবো না।
কি জমি দিবি না? এই একে তুলে নিয়ে ভাটায় চল, দেখি এর মুখের কত পাওয়ার আছে। চল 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 চল।
কেউ কিন্তু কাছে আসবে না কিন্তু, নাহলে নিজেকে শেষ করে ফেলবো কিন্তু।
বস, ও তো মারা গেছে।
হ্যাঁ বস, এর বেশিক্ষণ থাকা যাবে না, গন্ডগোল হতে পারে।
বস, ওই যে এখন আসতেছে।
খুন হয়ে গেছে।
<laughs>
ওরে ময়না, তুই কি কর?
বুনু, বুনু,
কি হলো রে দাদা?
আরে ঘরে কি করিস?
কি করি আবার, পড়া করছি।
পড়াশোনা শেষ হলে আমার জামাটা ধুয়ে দিস তো।
আমি পারবো না ধুতে। আমি কি তোদের বাড়ির চাকরানি? কেন বিয়ে করতে পারিস না?
ওরে শয়তানি, বেশি পেকে গেছিস।
আ দাদা লাগছে, ছাড় দাদা ছাড়, লাগছে লাগছে লাগছে, ছাড় দাদা ছাড়।
হ্যাঁ বেশি পেকে গেছিস। বেশি পেকেছিস। হ্যাঁ বেশি পেকেছিস।
কেন রে মারছিস তোর বোনটাকে?
জানো বাবা, এই বেশি চাম্পাঙা পেকেছে ওকে আজ।
এই থাক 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 থাক, মারিস না। এই মা মারা মেয়েটা আর কতদিন থাকবে বাড়িতে? বিয়ে দিলেই না আমাদেরকে ছেড়ে চলে যাবে।
ও তাই, এই জন্য বারবার আমার বিয়ের কথা বলে। ও নিজের বিয়ের কথা তো বলতে পারে না যে আমাকে বিয়ে দাও। আহ বুনু লাগছে।
ভালো হতো না কিন্তু দাদা।
এই যে আমার জামাটা ধুয়ে দিবি, আমি যাই।
আমি পারবো না তো জামা ধুতে।
ভাই বোনের ঝগড়া দেখতে খুবই ভালো লাগে। ইস, ময়না যদি আজকে বেঁচে থাকতো তোমাকেও দেখতে লাগতো এই ভাই বোনের ঝগড়া। চল মা চল।
লম্পট।
কাকে লম্বর বলো? ধর শালিকে, ধর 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 ধর, চল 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 চল। ধর শালিকে, শালিকে ভাটায় নিয়ে চল।
দাদা আমাকে বাঁচাও বাঁচাও, ওরা আমাকে মারবে।
এই ওখান থেকে সরে যা, ওটা আমার বসের মাল। এই এখান থেকে সরে যা। বস দুইটা দাঁত।
বস পালাও, পালান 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 পালান। শালা তোর খুব তেল আছে না?
দাদা ও দাদা, ওরা চলে যাচ্ছে। বাবা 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 বাবা, দাদাকে মেরেছে।
কি হয়েছে? হ্যাঁ ওরা বাবা ওঠ ওঠ ওঠ।
বাবা, তোর মাকে ওরাই মেরেছে। যা বাবা, এটাই সুযোগ তোর বদলা নেওয়ার। তুই আমার মাকে মেরেছিস?